গুরুজি Manoj Kumar Mukherjee র ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কামাখ্যা সিদ্ধ Manoj Kumar Mukherjee এখন সারা ভারতবর্ষে অসংখ্য চেম্বার খুলে ফেলেছেন। তার সততা, মায়ের প্রতি উদারতা এবং কাজের প্রতি নিষ্ঠা দেখে আমরা বহুবার মুগ্ধ হয়েছি। কামাখ্যা এবং তারাপীঠ সিদ্ধ এত বড় একজন সাধক কদিন আগে গিয়েছিলেন তারাপীঠে এক মহাযজ্ঞে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন গুরুজি বসে বিভিন্ন রকম মন্ত্র পাঠ করছেন এবং যজ্ঞে সামিল হয়েছেন। ইন্টারনেট দুনিয়ায় গুরুজি এখন বিখ্যাত। এখনই ইউটিউবে গিয়ে সার্চ করুন Manoj Kumar Mukherjee এবং গুরুজিকে দেখুন, গুরুজির সম্পর্কে জানুন, গুরুজির উদারতা, কাজের প্রতি নিষ্ঠা এবং সকল ভক্তদের তার প্রতি অগাধ বিশ্বাস আপনি এখন ইউটিউবে বসেই দেখতে পাবেন। ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আপনার জীবনের কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ থেকে শুরু করে আপনার বাচ্চার পড়াশোনায় মন না বসা, ব্যবসায় উন্নতি না হওয়া, সমস্ত সমস্যার একটাই সমাধান, গুরুজি Manoj Kumar Mukherjee. ভিডিওতে দেখতেই পাচ্ছেন গুরুজি Manoj Kumar Mukherjee, যে কিনা কামাখ্যা সিদ্ধ এবং বশীকরণ স্পেশালিস্ট। তিনি প্রায় সময় তারাপীঠে বসে সমস্ত মানুষের সাথে আলাপচারিতা করেন এবং বড় বড় যজ্ঞ করে থাকেন। আপনারা যদি আপনাদের জীবনের সমস্যা গুরুজিকে জানাতে চান তবে এখনই ফোন করুন গুরুজির পার্সোনাল নাম্বারে বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। গুরুজির নাম্বারটি লিখে রাখবেন, nine five six four eight nine two nine one zero. মনে রাখবেন, সমস্ত সমস্যার একটাই সমাধান, গুরুজি Manoj Kumar Mukherjee.
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য।